আর
দেখো আজকে আমাদের লক্ষ্মীর ভান্ডার ভাঙা হচ্ছে, কত হয়েছে জানি না। তোমার দাদা ভাই টুকটুক টুকটুক করে যেমন পারে তেমন রাখে। এটা আমরা এক জায়গায় যাবো। আহা কত টাকা হয়েছে, আস্তে করে বার করো। দেখো দেখো, দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখো বাবারে, গুনে নি, মেয়ে তো গুনতে গুনে নিয়ে কত হচ্ছে, রেজগি ফেজগি মিলিয়ে সব বলছি তোমাদের। এখানে কুড়ি টাকা, দুশো টাকা, একশো টাকা সব আছে, পঞ্চাশ টাকা, দশ টাকা, পাঁচশো টাকা, পাঁচশো টাকা বেশ কম আছে। গুনে নিই। হ্যাঁ দেখো এখানে কুড়ি টাকা, ওখানে পাঁচশো, একশো, পাঁচশো আর একশো মিলিয়ে ছ হাজার হলো। খুচরোগুলো রাখ, দিয়ে মা হাত সরা, দশ টাকা তো বাবা গুনবে। হাতে সরা মা। ভাগ্যে সরটা আগে আগে ভাঙলাম, টাকাগুলো কি অবস্থা হয়ে গেছে ঘটে থেকে থেকে।
দাও আমি দাও।
আরে দাঁড়া, একশো টাকা এখানে, এই যে এখানে আছে পাঁচশো টাকা খুচরোগুলো, আর ওই নোটটা আছে পঞ্চাশ টাকা, আর এখানে আছে পুরো সাত হাজার টাকা।
হ্যাঁ, এগুলো রেখে দাও, এগুলো।
না তোমার দাদার ইনকামটা ভালো। পার্সেল এসে গেল, ট্রলি আনতে দিয়েছিলাম আমি। থাক মা, গেল খোলা থাক। দেখো তুমি এখানে টাকাগুলো থাকা তো। হ্যাঁ আমি ক্যাশ অন ডেলিভারি দিয়েছি। দাঁড়াও মা, দেখো পার্সেল এসছে, পার্সেল এসছে। পার্সেলে কি আছে এত বড় পার্সেলে এসছে, কিন্তু কি এসছে এত বড় পার্সেলে তোমরাও দেখার জন্য এক্সাইট আছো নিশ্চয়ই, এক্সাইটমেন্টে আমিও আছি। কি আছে এত বড় পার্সেলে আমার সাথে কি মা কি হতে পারে এত বড় পার্সেলে বলো দেখি, কে কে গেস করতে পারছি পার্সেলটা কি আছে? আমি উঠে রাখলাম। সরে যা মা। তো পার্সেলটা খুলছি আমি, সরে যা মা, সরে যা, ভিডিওটা করতে দে। পার্সেলে এইটা আছে ট্রলি, আমরা ঘুরতে যাবো তো তাই এই ট্রলিটা অর্ডার দিয়েছি। কেমন লাগলো ট্রলিটা আমাকে কমেন্টে জানিও। আমি মিশো থেকে নিয়েছি, দেখবো এখন কোয়ালিটি কীরকম, নয়তো আমি রিটার্ন দেবো। দেখি এখন কেমন কী আছে, দেখে নিই চলো। একটা খুবই ভালো কোয়ালিটি বলতে গেলে আমার কাছে খুবই ভালো লাগলো। অনেক জিনিস স্টোর করা যাবে, আমার মেয়ে বাচ্চা টাচ্চা নিয়ে আমরা বেরোবো তো সেই জন্য অনেক দূরে ট্যুরে যাবো, তো কোয়ালিটি কম, কালার কালারটা আমি চয়েস করেছি। এবার ফেসিলিটিটা দেখে নিই একবার, এক মিনিট, ওই টানার ব্যাপারটা একটু দেখে নিই।
দেখো ঘট ভেঙেছিলাম, ঘটের টাকা দিয়ে পার্সেলও এসছে, আর ঘটের টাকা দিয়ে তোমার দাদা বললো চিকেন খাবে, সো দেশি চিকেন নিতে গেছে মুরগি। রেসিপিটা হয়তো অনেকেই দেখে থাকবে আমার ইউটিউবে শর্টে, লং ভিডিওটা আমি এখন দিচ্ছি। দেখো এবার আমরা যাবো ঘুরতে। আমার একটু রাগ হয়েছে তো তোমার দাদাভাই ঘুরতে নিয়ে যাচ্ছে। আমার একটু রাগ হয়েছে, তোমার দাদাভাই বললো চলো একটু ঘুরিয়ে নিয়ে আসি, কি না আমাকে ড্রেস কিনে দেবে। কী কী ড্রেস কিনে দেয় দেখো, সঙ্গে থাকো, দেখতেই পাবে আমরা কোথায় যাচ্ছি, কী কী কিনছি, সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখো ভিআইপি রোডের উপরে দাঁড়িয়ে আছি, গাড়ি ঘোড়া যাচ্ছে, খুব আওয়াজ হচ্ছে, আর মুখ চোখটা এমনই লাগছে না, ঘুম থেকে উঠেছে টেনে টুনে নিয়ে এসছে, যাবো না জোর করে, ছাড়ো পরে আপনার রোড ক্রস করে নিই আমরা।
মেয়ে, আমি, হাজবেন্ড যাচ্ছি। খুব মানে একটু রোড, মেন রোডে উঠে গেছি আমরা, একদম ভিআইপি রোডে।
আমার বাবা দেখো কাছাকাছি চলেই এসছে।
তো খুব একটা ভিডিও করতে পারছি না, খুব গাড়ি ঘোড়ার জন্য আমি সাউন্ডটা চেপে দিলাম। খুব কাছাকাছি চলে এসেছি, দেখো চলে এলাম। দেখো দেখো আমরা এসেছি স্মার্ট বাজারে, একটু রেস্ট নিয়ে কিনে নিয়ে চলে যাবো। দেখো সঙ্গে থাকো কোথায় কি কিনছি।
আচ্ছা।
দেখো স্মার্ট বাজারে এসেছি, এখানে অফার চলছে নাইনটি নাইন, অনেক কিছুই আছে নাইনটি নাইনে। এটা কি আছে? পাজল। কই গেলা? দাঁড়াও, একটা প্যান্ট নেবো আমার জন্য, তার জন্য। হুম, হ্যাঁ এখানে কোথায় ছিল? ওখানটায় ছিল নাকি?
ফোনটা দাও তো। হ্যাঁ
হুম, ওই
হ্যাঁ দাও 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 ফোনটা দাও।
হুম, এই তো এই তো, তো কোথায় ছিল এটা? এখানে কোথায় ছিল? আমার আমার সাথে নেবো, তোমাদের দেখাবো সেগুলো। টপগুলো ভালো লাগছে?
হুম, ভালো লাগছে।
বন্ধ করে দাও। নিয়েছি একটা জামা, একটা প্যান্ট। দেখি আরও কিছু যদি পছন্দ পছন্দ হয়। তোমার দাদা কেনাকাটা করে দিচ্ছে তো, যতটা পারি লুটে নিই। মেয়ের এখান থেকে গেঞ্জি হবে?
এই দেখো।
হুম, সাইড দিয়ে আয় মা।
না না
তুমি মার কাছে আসো, বাবার কাছে আসো।
বাবা দাদা না।
এই তো বাবা, কোন দিকে ঢুকাচ্ছে?
অনেক কিছু কেনাকাটি করেছি। তোমার দাদার কতটা বিল হয় আমি জানি না, কি বলবে সেটাও আমি জানি না।
দাদা আমার দাদা এখানে নামছে, দাদা আমার দাদা দাদা দেখো নিচে।
এই দেখো আমি যেখানে দাঁড়িয়ে আছি এই জায়গাটার পুরো ডিপার্টমেন্টটা হলো বিস্কুটের, বিভিন্ন ধরনের বিস্কুট। খুব একটা আমাদের বাড়িতে বিস্কুট আমরা খাই না। এদিকে দিয়ে চলো বা,
ওদিকে কি আছে?
এমনি ঘুরে নি। দেখো শুধু biscuit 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 biscuit
আরে চল চল চল।
biscuit biscuit. আবার এখানে সব ম্যাগি। এই ভালো লাগে বিস্কুটগুলো, কেন একটা বিচলি বিচলি টাইপের খেতে। চ মা চ।
ইয়ে
হ্যাঁ, হ্যান্ড ওয়াশ, ভিমবার, সাবান, এখানে কেক, কুকিজ, এখানে তেল আছে, হেয়ার অয়েল আছে, আর এখানে আছে নামকিন,
বাবাই
আর এখানে আছে India Gate, basmati rice, biryani, Daawat. এটা মানে এই এই বিরিয়ানিগুলো রেডি টু কুক, জানো তো? বিরিয়ানিগুলো রেডি টু কুক, ভালো না কতদিন বানিয়ে রাখে কে জানে।
দেরাদুন
এই চলো না অফারটা চলছে কিনা দেখে আসি।
এক্সকিউজ মি ম্যাম, টেম্পল রাই থেকে বলছিলাম। একটা ফ্রি অফার ছিল।
এখন কিছু থাক, এখন কিছু অফার নেবো না।
মলে এলেই না এরা ছেঁকে ধরে, এই অফার আছে ওই অফার আছে, but I am not interest না। এগুলো সব অফারে চলছে দেখো। ব্রাশ, ব্রাশ আমার ঘরে লাখ লাগানো। উল্টো দিকে যাচ্ছে বিলিং করো, বিলিং। কত চিজ দেখো, এত চিজ কে খাবে? এগুলো নিয়েছি আমি।
ওইখানে দাঁড়াও।
ঠিক আছে, আমার কেনাকাটি কী কী কিনেছি বাড়ি গিয়ে দেখাচ্ছি। কালারগুলো দেখেই নিলে। আমার কুর্তিটার সাথে এটা পরে যাবো, ভালো লাগবে।
রেডের সঙ্গে হোয়াইট ভালো লাগে।
ট্রেনে গিয়ে ওটা পরবো।
হুম, দাও, ওটা করে লেগে রাখো, এটা দিয়ে দাও।
কেন কেনাকাটা হয়ে গেছে, মেয়ে আমার হাতে দেবে না, ওই নেবে, কিন্তু বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি। কেনাকাটা হয়ে গেছে স্মার্ট বাজার থেকে, কেনাকাটা হয়ে গেছে। শুধু আজকে কিছু কিনলাম না, কুর্তি কিনলাম, একটা প্লাজো কিনলাম, একটা টপ কিনলাম, একটা শর্ট কুর্তি কিনলাম, ব্যাস। বাড়ি গিয়ে দেখাচ্ছি কী কী কিনেছি। দাদা এক কাপ চা নিয়ে এসছে খাওয়ার জন্য। কেনাকাটা করেই নিলাম। আর তোমার দাদা অনেক কিছু কিনে দিল আমাকে আজকে। কী কী কিনলাম আমি বাড়ি যাচ্ছি না, মায়ের বাড়ি যাবো, ওখানে গিয়ে দেখাবো। সবাই দেখবে, তোমরাও দেখে নেবে।
মায়ের বাড়ি চলে এসেছি, গাঁ করে টিভিতে গান চলছে বলে আমি কপিরাইট খেয়ে যাবো, তাই জন্য ভয়েস দিলাম। চলে এসেছি, কেনাকাটা হয়ে গেছে। আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। ওকে, টাটা, বাই।